ঠাকুরের সামনে আবার এলো অনেক টাকার প্রলোভন। অল্প স্বল্প টাকা নয়, তখনকার দিনে 10-10 হাজার টাকা। লক্ষ্মীনারায়ণ মারোয়ারি দিতে চাইলেন সে টাকা, কিন্তু thakur রাজি হলেন না। যেভাবে মথুরবাবুর দেওয়া প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন, মথুরবাবুর দেওয়া দামি শাল মাটিতে ফেলে পা দিয়ে মাড়িয়ে থুতু ছিটিয়ে দিয়েছিলেন, ঠিক ঠিক সেইভাবে ফিরিয়ে দিলেন 10,000 টাকা। এবারের পর্বে থাকছে এই বিষয়ের অনুধ্যান, থাকছে ভাগ্নে হৃদয় ও ভাইপো রামলালের লোভাতুর আচরণ, ঠাকুরের মহিমাকে ভাঙিয়ে ভক্তদের থেকে কিছু আমদানি করে নেওয়া, এছাড়া লাটু মহারাজের প্রসঙ্গ। সুধী দর্শকবৃন্দ, ভেবে দেখুন, অনেক মূল্যবান হয়ে উঠতে চলেছে আজকের পর্বটি, তাই সঙ্গে থাকুন। আজকের পর্বে বিশেষত অন্তিম অংশে থাকছে ঠাকুরের সঙ্গে নরেনের অন্তরঙ্গ বাক্যালাপ, তাই শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, কমেন্ট করুন কেমন লাগলো। তাহলে এবার শুরু করি। thakur রামকৃষ্ণকে এখন একবার দেশে যেতে হয়। এই প্রথম তার হৃদয় ছাড়া দেশে যাওয়া। মাকে বলে হৃদয়কে নিজেই সরিয়ে দিয়েছে ramkrishna. কায় মনে এত সেবা করে, অথচ টাকার মায়া কাটাতে পারে না। থেকে থেকে কোত্থেকে সব বড় লোক এনে হাজির করে, বলে এটা চাও ওটা নাও, এদিক ওদিক সুবিধে দেখো। লক্ষ্মীনারায়ণ মারোয়ারিকে ওই ধরে এনেছিল কিনা ঠিক কি, যখন বললে টাকাটা হৃদয়বাবুর কাছে রেখে যায়, আহ, হৃদয়বাবুর স্ফূর্তি তখন আর দেখে কে। এক কথায় নিরস্ত করে দিল ramkrishna. টাকা কাছে রাখাই মানে অহংকারকে জিইয়ে রাখা। মারোয়ারি তখন আরেক কৌশল করলে, বললে তোমার স্ত্রীর নামে লিখে দিই। হৃদয় বললে সেই ভালো, সেই ভালো। ramkrishna ভাবল মন্দ কি, জিজ্ঞেস করে একবার দেখা যাক সারদাকে। নিভৃতে ডাকিয়ে আনলো, বললে 10-10 হাজার টাকা তোমাকে দিতে চাইছে লক্ষ্মীনারায়ণ, নাও না, নেবে? সার কথা বুঝতে পেরেছে sarada, বললে তা কেমন করে নি, আমি নিলে যে তোমার নেওয়াই হয়ে গেল। আমি আর তুমি কি আলাদা? তুমি যা নিতে পারো না তা আমিও নিতে পারি না। চলে গেল sarada. হৃদয়ের মুখ ম্লান হলো বটে, কিন্তু হাঁপ ছাড়ল ramkrishna. টাকার যে এত অহংকার করো, তোমার কহাড়ে আছে জিজ্ঞেস করি?
তোমার যদি আছে কাঁড়ি, ওর আছে জ্বালা। তোমার যদি আছে জ্বালা, তো ওর আছে মটকি। আধিক্যেরও আতিশয্য আছে। সন্ধ্যের পর যখন জোনাকি ওঠে, তখন সে ভাবে জগৎকে খুব আলো দিচ্ছি, কিন্তু যেই আকাশে তারা উঠল, তার অভিমান চলে গেল। তারারা ভাবতে লাগলো, আমরাই আলো দিচ্ছি জগৎকে। কিছু পরে যেই চাঁদ উঠল, লজ্জায় মলিন হয়ে গেল তারারা। চাঁদ ভাবল, জগৎ আমার আলোতেই হাসছে। দেখতে দেখতে অরুণোদয় হলো, সূর্য উঠলেন, তখন কোথায় বা চাঁদ আর কোথায় বা কি। গোড়ায় গোড়ায় রামলালও একটু আধটু হাত বাড়াতো। ঠাকুরের অসুখের সময় মহেন্দ্র কবরেজ দেখতে এসেছে সেবার, যাওয়ার সময় 5টি টাকা দিয়ে গেল। টাকা দিয়ে গেল রামলালের হাতে। ডাক্তার কই ভিজিট নেবে, সেই কিনা উল্টে টাকা দেয় রুগীকে। বিছানায় ছটফট করছেন ঠাকুর। সারাক্ষণ কত হাওয়া করল লাটু, তবু কমছে না যন্ত্রণা। বুকের মধ্যে যেন বিল্লি আঁচড়াচ্ছে। শেষে বললেন, যা তো রামলীলকে একবার ডেকে নিয়ে আয় তো, সে শালা নিশ্চয়ই কিছু করেছে, নইলে চোখ বুঝছে না কেন। রামলাল কাছে আসতেই ঠাকুর চেঁচিয়ে উঠলেন, যা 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 শালা যা, এখানকার জন্য যার থেকে টাকা নিয়েছিস তাকে শিগগির ফিরিয়ে দিয়ে আয়। রাত তখন প্রায় 2টো। লাটুকে সঙ্গে নিয়ে রামলাল গেল সেই কবরেজের বাড়ি। কবরেজকে ঘুম থেকে তুলে তার টাকা তাকে ফেরত দিলে। ঠাকুর ঠান্ডা হয়ে দু চোখ একত্র করলেন। ঠাকুর একদিন স্নেহস্বরে বলেছিলেন, ওরে রামলাল, যদি জানতুম জগৎটা সত্যি, তবে তোদের কামার পুকুরটায় সোনা দিয়ে মুড়ে দিয়ে যেতুম। জানি যে ওসব কিচ্ছু নয়, কিচ্ছু নয়, একমাত্র ভগবানই সত্যি। ওরে সে যে আনন্দং নন্দনাতীতং, প্রিয় পুত্রাৎ প্রিয় বিত্তাৎ প্রিয় নাসমাৎ সর্বস্মাৎ, তার মতো ভালোবাসার জিনিস আর কিছু নেই। শ্রীমতী বললে, সখী, চতুর্দিক কৃষ্ণময় দেখছি। তা তো দেখবেই, তুমি যে অনুরাগ অঞ্জন চোখে দিয়েছ। সখীরা বললে, রাধে, ওই দেখো কৃষ্ণ এসেছে, তোমার সর্বস্ব ধন হরে নিয়ে যেতে এসেছে। ওরে নিক নিক হরণ করে, ওই তো আমার সর্বস্ব। কেশব সেন যখন আসে দক্ষিণেশ্বরে, হাতে করে কিছু নিয়ে আসে, হয় ফল না হয় মিষ্টি। রামকৃষ্ণের পায়ের কাছে বসে কথা কয়, এক এক দিন বা বক্তৃতা দেয়। সেদিন বড় ঘাটে গঙ্গার দিকে মুখ করে বক্তৃতা দিচ্ছে কেশব।
হৃদয়ের যেমন মুরব্বিয়ানা করা অভ্যেস, গম্ভীর মুখে বলল, আহা কি বক্তৃতা, মুখ দিয়ে যেন মল্লিকে ফুল বেরোচ্ছে। কিন্তু বক্তৃতার মধ্যে উঠে গেল ramkrishna. যারা জমায়েত হয়েছিল বলা বলি করতে লাগলো, লোকটা মুখ্য কিনা, মাথায় কিছু ঢোকে না, তাই কেটে পড়ল। কিন্তু কেশবের মনে ডাক দিল, কোনো ত্রুটি হয়েছে নিশ্চয়। তাড়াতাড়ি কাছে এসে জিজ্ঞেস করল ramkrishna কে, কিছু অন্যায় করে ফেলেছি বলুন? নিশ্চয়ই। তুমি বললে ভগবান তুমি আকাশ দিয়েছ, বাতাস দিয়েছ, কত কি দিয়েছ, তারই জন্যে তোমার কাছে কৃতজ্ঞতার অন্ত নেই। ওসব তো ভগবানের বিভূতি, বিভূতি নিয়ে কথা কইবার দরকার কি? এ কি তুমি এসব বলে শেষ করতে পারবে? তাছাড়া এসব বিভূতি যদি তিনি নাই দিতেন তাহলে কি তিনি ভগবান হতেন না? একটু থামল ramkrishna, বললে, বড়লোক হলেই কি তাকে বাপ বলবে? তিনি যদি গরিব হতেন, নিঃস্ব নির্ধন হতেন, তাহলে কি তাকে বাপ বলবে না? কেশব চুপ করে রইল। হৃদয়কে জিজ্ঞেস করি, এখন এ কোন ফুল বেরোচ্ছে মুখ দিয়ে? সকলে বলা বলি করতে লাগলো, সত্যি বড়লোক হলেই কি বাপ হবে? গরিব হলে সে আর বাপ নয়। এরই নাম ভালোবাসা। ভগবান আমাকে কিছু দিন আর না দিন, আমার দিকে তাকান আর না তাকান, তবু তবু আমি তাকে ভালোবাসি। আমি তাকিয়ে আছি তাঁর দিকে। দক্ষিণেশ্বরের পাগলা বামুন কেশব সেনের মাথা ভেঙে দিয়েছে। এই নিয়ে শুরু হলো হইচই। বলে কি না, বড় লোক না হলে বাপ কি আর বাপ হবে না? সন্তান কি গরিব বাপকে ডাকবে না বাবা বলে? তারপরে যখনই কেশবকে বক্তৃতা দেওয়ার জন্য অনুরোধ করেছে ramkrishna, কেশব সলজ্জ হাস্যে বলেছে, কামারের দোকানে আমি আর ছুঁচ বেচতে আসবো না, আপনিই বলুন, আমরা শুনি। হৃদয়ের মাতব্বরি করার দিন ফুরিয়ে গেল। দক্ষিণেশ্বর ছেড়ে চলে যাবার সময়ও নরম হলো না। বললে, মামা তুমি এদের ছাড়ো, দু চারটে বড় মানুষ ধরো, দেখবে কত বাগান বাড়ি তোমার হবে। ত্রৈলোক্য তাড়া দিচ্ছে বেরিয়ে যাবার জন্য। তুমিও আমার সঙ্গে চলো মামা, তুমিও আমার সঙ্গে চলো। হৃদয় এক মুহূর্ত তাকালো পিছন ফিরে, বললে, তোমায় যদি পেতুম দেখতে কত বড় কালীবাড়ি জাঁকিয়ে তুলতুম। ইট চুন সুরকির মন্দির নয়, একেবারে সোনার মন্দির করতুম। চলে গেল হৃদয়। ramkrishna নিঃসঙ্গ, একা একা গেল kamarpukur. বালক লাটু একা একা চলে এসেছে দক্ষিণেশ্বরে, কিন্তু এসে দেখছে সমস্ত ফাঁকা, ramkrishna নেই, তার ঘর বন্ধ। তখন কি করে লাটু? গঙ্গার ঘাটে বসে অঝরে কাঁদতে লাগলো।
ডাকতে লাগলো আকুল হয়ে, তুমি কোথায়, তুমি কোথায়, একবার দাঁড়াও আমার চোখের সামনে। আর কত কাঁদবি, এবার বাড়ি যা, আজই তার ফেরবার দিন নয়। ফেরবার দিন নয় মানে? তিনি কোথা গেছেন নাকি? তিনি এখানকেই তো আছেন। এখানে আছেন কি রে? তিনি যে দেশে গেছেন। আপনি জানেন না, এখানকেই আছেন। আমি তার সাথে দেখা না করে যাবে না। তবে থাক বসে, কতক্ষণে দেখা পাস দেখ। মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছে। ওদিকে লক্ষণে লাটু গঙ্গার পরপারে তাকিয়ে আছে এক দৃষ্টে। কে একজন বুঝি তাকে প্রসাদ দিতে এলো। এসে দেখল লাটু যেন প্রাণ ঢেলে কাকে প্রণাম করছে। সামনে লোকজন কেউ নেই, তবু প্রাণ ঢালা প্রণাম। অনেকক্ষণ পর মাথা তুলল লাটু। অপরিচিত লোক সামনে দেখে থ হয়ে গেল। বললে, সে কি, পরমহংস মশাই কোথায় গেলেন? হ্যাঁ, এই যে ছিলেন এতক্ষণ এখানকে। রামদত্তকে জিজ্ঞেস করল ramakrishna, কি মধু পেয়েছে ছোড়াটা এখানে যে পড়ে থাকতে চায় বলো তো? আমি তো কিছু বুঝি না বাপু। রামদত্তও বোঝে না, তার স্ত্রীও বোঝে না। রামদত্তের স্ত্রী বলে, ওখানে তোকে খাওয়াবে কে, কাপড় চোপড় দেবে কে? কীরকম অবুঝের মতন তাকায় লাটু। খাওয়া, কাপড় চোপড়, দক্ষিণেশ্বরের সংসারে এও আবার একটা জিজ্ঞাসা নাকি? জোটে জুটবে, না জুটে না জুটবে, সে যে দক্ষিণ ঈশ্বর। তবু বিনা মাইনে নকরি করতে হবে কষ্ট করে, এরই বা অর্থ কি? কালবৈশাখীর দুর্যোগ, তবু নরেন চলেছে দক্ষিণেশ্বরে। বাবা বললেন, যদি একান্তই যাবি ঘোড়ার গাড়িতে যা, কেন মিছিমিছি পয়সা নষ্ট? শেয়ারের নৌকোতেই চলে যাব দক্ষিণেশ্বর। নৌকো যদি ডোবে তো ডুববে। একেই বলে ডান পিঠের মরণ গাছের আগায়, কোনো সুবুদ্ধির সে ধার ধারে না। এসেছিস এসেছিস, ডাক দিয়ে উঠল ramakrishna. পর মুহূর্তেই গম্ভীর হবার ভান করে বললে, কেন আসিস বলতো? হ্যাঁ, আমার কথা যখন শুনিস না তখন আসিস কি করতে? তুমি আবার শোনাবে কি? তুমি কি কিছু জানো? হ্যাঁ, নিজে কিছু কি পেয়েছ যে তাই পরকে দেবে? নরেনের কণ্ঠে স্পষ্ট অস্বীকার, রূঢ় প্রত্যাখ্যান। বেশ তো, জানি না কিছুই, পাইনি কানা কড়ি। ramakrishna স্নেহ করুণ চোখে তাকালো নরেনের দিকে। তবু যার থেকে কিছুই শেখবার নেই, যাকে তুই নিস না মানিস না, তার কাছে এই ঝড় দাপটে তুই আসিস কেন? হ্যাঁ, আসিস কেন? আসি কেন? হাসল নরেন। তোমাকে ভালোবাসি বলে দেখতে আসি।
ramkrishna জড়িয়ে ধরল নরেনকে, বললে, সকলেই স্বার্থের জন্য আসে, আর নরেন আসে আমাকে শুধু ভালোবাসে বলে। একেই বলে ভালোবাসা, ভালোবাসা। এতক্ষণ শুনলেন sriramkrishna kothokota। আশা করি পর্বটি ভালো লেগেছে। পর্বটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং ramkrishna অনুরাগী ভক্তবৃন্দের কাছে। তাহলে এখনকার মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ, নমস্কার। জয় sriramkrishna, জয় sriramkrishna, জয় sriramkrishna.